আসসালামু আলাইকুম। উর্মি কিচেন ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। রাত থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে, সকালেও প্রচুর বৃষ্টি নেমেছে। আর আজকে রান্নাবান্নাটাও একটু দেরি করেই রান্না করে নিচ্ছি, কারণ ঐশী বৃষ্টির কারণে স্কুলে যায়নি এবং প্রাইভেটেও যায়নি, এত পরিমাণে বৃষ্টি নেমেছে, তাই একটু দেরি করেই সকালের রান্নাবান্না শুরু করেছি। তো আমি তো রান্নাঘরে চলে এসেছি। গতকালকে তো আমি চুলার পাটটা লেপে নিয়েছি, চারদিকটা কিন্তু ভিজে আছে, আর চুলার যে একটু আশপাশ আছে, মানে চুলার একটু পাশটায় একটু শুকিয়েছে, কিন্তু চারিদিকেটা একদম ভিজে আছে। তো যাই হোক, ভাতের চালটা ধুয়ে দিয়েছি, বৃষ্টির পানি দিয়ে ভাতটা রান্না করে নিচ্ছি। আর এদিক থেকে আমি জালটা ধরিয়ে দিয়েছি তিলের কাঁটা দিয়ে এবং পাটখড়ি দিয়ে। আর এখন আমি ভাতটা রান্না করে নিচ্ছি। আমার ভাত তো হয়ে এসেছে, আমি এখন ঠিকা দিয়ে নেব। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভাত ঠিকা দিয়ে দিয়েছি, আর এখন কড়াইটা চুলায় বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন কুচি দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ধুয়ে রাখা ডাল দিয়ে দিয়েছি আর হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে এখন আমি ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে ডাল ভুনাটা করে নেব। যেহেতু ওরা পাতলা ডাল রান্না করলে খায় না, তাই আমি ঘন করেই রান্নাটা করে নেব। ঘন করে ডাল রান্না করা শেষ হয়ে গেলে আমি গরুর ভুড়ি রান্না করে নেব। সকালে নাস্তায় আমাদের ডাল ভুনা আর গরুর ভুড়ি। তো এখন আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে শশীকে নিয়ে আমি একটা খুব ঝামেলার মধ্যে দিয়ে দিন পার করছি। যেহেতু ওকে তো আমি ঢাকায় ভর্তি করার চিন্তাভাবনা করেছি, কিন্তু আপনাদের ভাইয়া একদমই রাজি হচ্ছে না। যেহেতু আমি রাজি এবং সবাই রাজি, কিন্তু শুধুমাত্র আপনাদের ভাইয়াই বলছে যে ওখানে ভর্তি করা যাবে না, মানে আমাদের বাড়ির আশেপাশে ভর্তি করার কথা বলছিল। তো আমি তো নগরকান্দার কথা বলেছি, কিন্তু এখানেও শশী পড়তে ইচ্ছা না। আর ফরিদপুর যেখানে দিতে চেয়েছি তো সেখানেও রমজান মাস ছাড়া ভর্তি নেয় না, এটাই সব মাদ্রাসার নিয়ম আর কি। রোজার মাস না হলে ভর্তি হয় না, কোনো কিছু হয় না, বছরটা শুরু কিন্তু রোজার মাসেই হয়। তো যাই হোক, আমি কিন্তু রান্না করে নিয়েছি এবং চুলার পাটটাও পরিষ্কার করে নিয়েছি। আমি গরুর ভুঁড়ি রান্না করে নিয়েছি আর এখন খেতে বসে পড়েছি। তো খেতে খেতেই কথাটা বলে নিচ্ছি। তো এখন আমি লাস্টে কি সিদ্ধান্ত নিয়েছি সেটাও এখনও মানে সিদ্ধান্ত নিতে পারিনি আর কি। তো আমার তো চিন্তাভাবনা ঢাকায় দিব, তো আপনাদের ভাইয়াকে বোঝাচ্ছিলাম যে ঢাকায় ওকে পড়ায়, যেহেতু ওর ফুফাতো বোন ওখানে আছে, তবে ওর তো বিয়ের কথাবার্তা চলছে। তো ও যতদিন ওখানে থাকবে বিয়ের আগ মুহূর্ত ততদিন ও ওখানে থাকবে, আর যখন পরিচিত হয়ে যাবে, বান্ধবী হয়ে যাবে, তখন ও কিন্তু থাকতে পারবে। আর ঢাকা যেহেতু আমাদের আত্মীয় স্বজন আছে বা আমিও যাব ওকে দেখতে, মাসে না হলেও দুবার বা একবার যখনই সময় পাবো তখনই আমি যেতে পারবো। তো এখনও সিদ্ধান্ত নেইনি, যদি সিদ্ধান্ত নেই তাহলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। কোথায় যে ওকে ভর্তি করি, ঢাকায় না ফরিদপুর, সেটাই এখনও সিদ্ধান্ত নিতে পারছি না। তো দেখি কি করি, চিন্তাভাবনা এখনও করছি। তো যাই হোক, ভাবি এবং দাদা লাবণী এবং সোনিয়াদেরকে নিয়ে বাড়িতে চলে এসেছে, আলভি এসেছে, শুধু সাব্বির আসেনি। তো ওনারা তো সবাই এসেছে, যাক বাড়িটা এতদিন খালি ছিল, এখন সবাই এসেছে, খুব ভালো লাগছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আজ আমি এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।